চরম অবস্থার চিত্র রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। সম্প্রতি এক পা ভাঙা রোগীকে হুইল চেয়ার না পাওয়ার কারণে স্ত্রীর কাঁধে চড়ে সিটি স্ক্যান করাতে যেতে হয়েছে। রায়গঞ্জের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মনের পা গত 4-5 দিন আগে কাজ করতে গিয়ে ভেঙে যায়। হাসপাতালে এসে তিনি হুইল চেয়ার খুঁজে পাননি। এ বিষয়ে পরিতোষবাবু বলেন,
নাম পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন, বাড়ি রায়পুরে।
কোথায় বাড়ি? কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি এখানে হসপিটালে।
এখানে কেন? হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, একটাও নাই চেয়ার,
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো আমার স্ত্রী।
কে নিয়ে আসলেন? তো কি বলবেন বিষয়টা? মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন,
হ্যাঁ, ওইটাই তো বলছি, এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
এ বিষয়ে রোগীর স্ত্রী সলিতা বর্মন জানিয়েছেন,
বর্মন।
হ্যাঁ, আজকে কি হয়েছে?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলে কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন, দূরে রাখেন। তো রুগীটা নামাবো, তারপর তো টোটোটা যাবে। কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না, তাহলে আমি ওকে পিটি করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছাড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না। পয়সা নাই দেখে 2-3 দিন ধরে রাখছি।
তো কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি।
বয়স কত আপনার?
আমার 40,
আর আপনার হাজবেন্ডের?
ওনার 50, 52।
মানে এত বয়সে এরকম করে কাঁধে করে নিয়ে আসছেন,
আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, হ্যাঁ, আপনার স্বামী কি কাজ করেন?
কাজ এই বাড়িতে কাজ করি টুকিটাকি, আর একটু মনে করি তোমার আমরা আবার তো অষ্টপর টষ্টপর গুরু গোসাইয়ের সাথে বেড়াই। গুরু এটা হচ্ছে একটা সরকারি ঘর পেয়েছি, তো ঘরটা পুরানা ঘরটা ভাঙবো, মিস্ত্রি আসছে, তো ও আবার কি জন্য যে উঠলো ওই দিন কোনোদিন উঠে না, তো বলছে টিনগুলা নামাচ্ছে, তো আমিও যাই।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এবারে উঠছে, উঠে সাথে সাথেই পড়ে গেছে।
এটা কবে পড়ছে?
এটা এই 4-5 দিন না।
আপনি এখন কি হুইল চেয়ারটা পেলেন?
হুইল চেয়ারটা পরে তোমার ওই যে মেম্বারে ফোন ফোন করে দিয়ে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছে, ওই জন্য আপনারাই সাহায্য করেন।
আপনাদের কোথায় বাড়ি?
রায়পুরে।
রায়পুরে।
এটা শুধু রায়গঞ্জের হাসপাতালেই নয়, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উদাসীনতার আরও বড় ছবি সামনে এসেছে। স্যালাইন কাণ্ডের পর মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসকরা রোগীদের জন্য বাইরে থেকে ওষুধ বা স্যালাইন আনতে বলছেন, কারণ হাসপাতালের স্টকে ওষুধ বা স্যালাইন নেই। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই দুরবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, আর সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে।